এক গ্রামে এক কৃষক ছিলেন। তার পরিবার নিয়ে তিনি খুব কষ্টে দিন যাপন করতেন। তার পরিবার ছিল দুই ছেলে ও এক মেয়ে। ছেলে মেয়ের মধ্যে মেয়েই বড়, আর দুই ছেলেই যমজ। তারা অনেক ছোট। এই ছোট্ট পরিবারে আয় করত শুধু monilal। দিন এনে দিন খেত। তার মধ্যে monilal এর দুই পুত্র সন্তান বেড়ে উঠতেছে। তাদের জন্য সংসারের খরচ আরও বেড়ে যাচ্ছে। monilal বরাবরের মতোই রোজগার করত, কিন্তু কয়েক বছর আগের চিত্র ছিল অন্যরকম, আর এখনকার চিত্র অন্যরকম। কিন্তু monilal কখনো ভাবে নাই যে এমন দিন তাকে দেখতে হবে। এটার জন্য সে নিজেই দায়ী।
কারণ তিনি যেটুকু দিনে আয় করতেন পুরোটাই খরচ করে ফেলতেন। যখন তিনি অনুভব করতে পারলেন যে তাকে আগে থেকেই সঞ্চয় করা প্রয়োজন ছিল, ততক্ষণে তার অনেক দেরি হয়ে গেছে। কারণ সুপ্রিয়ের পাশাপাশি এখন তার ছোট দুই ভাই স্কুল যেতে শুরু করেছে। খরচের বোঝা দিন দিন বেড়ে চলেছে। monilal পেশায় ছিলেন একজন কাঠুরে। প্রতিদিন সে কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করে আয় করত। এ সুবাদে জঙ্গলের এক শেয়ালের সাথে বন্ধুত্ব হয়। প্রতিদিন সে কাঠ কাটার সময় shiyal বন্ধুকে নিয়ে কাঠ সংগ্রহ করত এবং monilal তার সব সমস্যার কথা শেয়ালকে বলতো। shiyal মনিলালকে যথেষ্ট পরিমাণ বুদ্ধি দিয়ে সাহায্য করত। এক কথায় তাদের বন্ধুত্ব ছিল অসীম। একদিন monilal ভারী মন নিয়ে জঙ্গলে গেল। shiyal তা দেখে মনিলালকে প্রশ্ন করল,
আজকে তোমাকে দেখে খুব বিষণ্ণ লাগতেছে বন্ধু। কি বিষয় নিয়ে এত মন খারাপ তোমার? এভাবে চলতে থাকলে তো একদিন অসুস্থ হয়ে পড়বে তুমি। কি এমন সমস্যার মধ্যে আছো তুমি? কিছু মনে না করলে আমাকে বলতে পারো।
হ্যাঁ, তুমি সেটা ভালো জানো। আমার চারদিকে এখন অভাব ঘিরে ধরেছে। সংসার খরচের বোঝা দিন দিন বেড়েই চলেছে। পরিবারে উপার্জনক্ষম একা একজন মানুষ আমি। কাঠ বিক্রি করে কতই বা টাকা আয় করতে পারি? যা আসে তা খাওয়া দাওয়াতেই চলে যায়। দিনে দিনে নিরুপায় হয়ে পড়তেছি।
তাহলে এখন বেশি করে কাঠ কাটো, পাশাপাশি একটা ব্যবসা শুরু করো, তাহলেই আর চিন্তা করতে হবে না। আর সেটার জন্য যদি টাকার প্রয়োজন হয় তাহলে আমি টাকা দিচ্ছি।
আমি মানুষ হয়ে তোমার কাছ থেকে কিভাবে টাকা নিই? আরে ভাই, তোমার কাছ থেকে আমি এমনি টাকা নিতে পারবো না।
বন্ধু হয়ে যদি উপকারে না আসতে পারলাম তাহলে কিসের বন্ধু? আমার টাকা মানেই তোমার টাকা। এখানে টাকা না নেওয়ার কি আছে? আমি তো সেটাই বুঝতেছি না।
তুমি ছাড়া তো আর কাছের বন্ধু নেই আমার। আমার সব সমস্যার কথা তোমাকেই বলি। আচ্ছা, আজকে যাই আমি বন্ধু। জঙ্গলের ভেতরে কাঠ কেটে রেখেছি, ওগুলো আবার হাটে নিয়ে গিয়ে বিক্রি করতে হবে। তোমার সাথে কালকে দেখা হবে।
আর টাকা লাগলে অবশ্যই তোমাকে বলবো।
আচ্ছা যাও, না হলে তোমার লোকসান হবে। কালকে দেখা হবে। আর টাকা লাগলে বিনা সংকোচে আমাকে বলবা।
monilal কাঠগুলো নিয়ে হাটে যাচ্ছে আর ভাবতেছে, আমার শিয়াল বন্ধু এত ভালো যে আমাকে তার জমানো টাকা দিতে চাচ্ছে। আসলে শিয়াল অনেক ভালো, আমাকে কেউ কখনো এভাবে টাকা দিয়ে সাহায্য করতে চায়নি। এমন বন্ধু পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। supriya er ma, আমার এক ভালো বন্ধু আছে, এত ভালো বন্ধু যে তোমাকে বলে বোঝাতে পারবো না। কখনো ভাবতে পারি নাই এমন বন্ধু আমার হবে।
কে তোমার বন্ধু আর কোথায় বাড়ি? আর তুমি তো বেশিরভাগ সময় জঙ্গলেই কাটাও, তাহলে তোমার বন্ধু কোথা থেকে আসবে?
তোমার কথাটাতে যুক্তি আছে supriya er ma, তবে আজকে যেভাবে আমাকে সাহায্য করার জন্য তার সব কিছু উৎসর্গ করতে চাচ্ছে, আমার তার প্রতি শ্রদ্ধা বেড়ে যাচ্ছে। কখনো কখনো মনে হচ্ছে আমি তার জন্য কিছুই করতে পারতেছি না, কিন্তু সে আমার জন্য তার সর্বস্ব উৎসর্গ করতে রাজি আছে।
আচ্ছা, কে সেটা বলো আমাকেও।
আজকে বলবো না, অন্যদিন বলবো। আচ্ছা তুমি আন্দাজ করো দেখি কে আমার বন্ধু হতে পারে।
আচ্ছা আচ্ছা বলিও, আমিও এখন খেতে বসবো, কালকে অনেক কাজ আছে, খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে যাব। তোমার খাওয়া হলে জায়গাটা খালি করো।
monilal সেখান থেকে চলে গেল। সকালে monilal জঙ্গলে যেতে যেতে ভাবতেছে, আজকে শিয়াল বন্ধুর কাছে কিছু টাকা ধার নিতে হবে। এটা শিয়াল বন্ধু শুনলে অবশ্যই আমাকে নিরাশা করবে না। monilal জঙ্গলে ঢুকতেই শিয়াল এর সাথে দেখা হয়।
বন্ধু কেমন আছিস?
অনেক ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো?
হুম, তোমার আশীর্বাদে ভালো আছি বন্ধু। তো আজকে কাঠ কাটবে না কাটছো?
না বন্ধু, এই তো আসলাম, আর তোমার সাথে দেখা হয়ে গেল। টাকাটা আমার খুবই প্রয়োজন, তাছাড়া সংসারেও কিছু টাকা প্রয়োজন। ভাবতেছি একটা ব্যবসা শুরু করব, কিন্তু তোমার কাছ থেকে তো আমি এমনি টাকা নিতে পারি না। যদিও তুমি আমার কাছের একজন মানুষ, আমাকে এমনি টাকাটা নিলে খুবই খারাপ লাগবে।
তাহলে তুমি আমাকে অনেক পর ভাবো তাই না বন্ধু? না হলে এই কথা বলতে পারতা না। তোমার সাহায্যে এগিয়ে আসবো এটাই স্বাভাবিক।
আরে বন্ধু, সেরকম কিছু না। তোমার কাছ থেকে তো আমি টাকা নিব এটা নিশ্চিত, কিন্তু সেটার পরিবর্তে একটি জিনিস তোমার কাছে বন্ধক রাখতে চাই। পরে যখন আমার কাছে টাকা হবে তখন তোমার কাছ থেকে জিনিসটা ফেরত নিয়ে আসবো এবং তোমার টাকা বুঝিয়ে দেব। ঠিক আছে না?
না না, আমি তোমার কোনো জিনিস বন্ধ রাখতে পারবো না। তুমি আমার কাছ থেকে এমনি টাকা নিয়ে যাও, তাতে আমার কোনো সমস্যা নাই, কারণ তুমি আমার ভালো বন্ধু।
আরে না, তুমি আমাকে টাকা ধার দিচ্ছ এটাই তো বড় ব্যাপার। এমনি এমনি তোমার কাছ থেকে টাকা ধার নিতে পারবো না। পরে তো তোমার টাকা ফেরত দিয়ে আমি জিনিসটা ফেরত নিচ্ছি, তাহলে সমস্যা কোথায় তুমি বলো?
আচ্ছা ঠিক আছে, তাই বলে ভেবো না যে তুমি জিনিস দিচ্ছ বলে আমি তোমাকে টাকা ধার দিচ্ছি।
আরে না, সেটা না, আমি চাচ্ছি যে আমাদের বন্ধুত্বের মধ্যে যেন কোনো ফাটল না ধরে। তাছাড়া আমার কাছে টাকা হলে তখন জিনিসটা ফেরত নিব, খালি এতটুকুই।
বন্ধু, গল্পে গল্পে অনেক সময় কেটে গেল, আজকে আর না, কালকে দেখা হবে তোমার সাথে। পরদিন monilal দশটি murgi নিয়ে শিয়ালের কাছে তিনশো টাকার বিনিময়ে বন্ধক দিল। তারপর monilal প্রতিদিন কাঠ কাটতে যায়, শিয়ালের সাথে দেখা হয়, তার সাথে মুরগিগুলোকেও দেখে আসে। এভাবে দশ দিন যাওয়ার পর একদিন, বন্ধু, আমার টাকা জোগাড় হয়ে গেছে, আমি মুরগিগুলোকে আগামীকাল নিয়ে যাব। আজকেই নিয়ে যেতাম, কিন্তু আজকে কাজের চাপ, তাই কালকে নিয়ে যাব।
যেটা তোমার ভালো হয় বন্ধু সেটাই করো।
পরের দিন যখন monilal জঙ্গলে কাঠ কাটতে গেল, সেদিন আর শিয়ালের সাথে দেখা হলো না। monilal জঙ্গলের চারদিকে শিয়ালকে খুঁজল, কিন্তু শিয়াল আর murgi কোনোটাই খুঁজে পেল না। monilal হতাশ হয়ে গাছের নিচে বসে পড়ল আর মনে মনে ভাবল, এই কথা কিভাবে তার স্ত্রীকে বলবে। মাত্র তিনশো টাকার বিনিময়ে দশটি murgi. monilal সেদিন আর কাঠ বাজারে নিয়ে গেল না। সে মাথা নিচু করে বাড়ি ফিরে আসে এবং তার বউকে সে সব কিছু জানায়।
এই শিয়াল তাহলে তোমার কাছের বন্ধু? গান্ডু মার্কা লোক। শিয়ালকে দিস তুই murgi বন্ধক? যে শিয়াল কয়েক মাস আগে আমাদের মুরগিগুলোকে আমাদের বাড়িতে নিতে এসেছিল, মাথায় কি গোবর ঠাসা? এটা তুমি আমাকে একটা বার বলার প্রয়োজন মনে করলে না? এই জ্বালায় আমি একদিন মরব।
আসলে আমি বুঝতে পারি না যে শিয়াল আমার সাথে এমন করবে।
ফালতু মানুষ একটা। কতদিন ধরে মুরগিগুলোকে বড় করলাম কি শিয়ালকে খাওয়ানোর জন্যে? গোলামের বেটা, আমার মুরগিগুলোকে ফেরত এনে দিবা।
এদিকে শিয়াল মুরগিগুলোকে অন্য জঙ্গলে নিয়ে যায়। সেখানে সে প্রতিদিন একটা করে murgi খায়।
যাক, কয়েক মাসের পরিকল্পনা আমার আজকে সফল হইল। আমার আজও মনে পড়ে সেদিনের কথা। নাম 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 নাম। ওরে বাবা রে, সেদিনের লাঠির বাড়ি আমি ভুলি নাই, আজও ব্যথা অনুভব করি। এখন এই মুরগিগুলোকে সব খেয়ে ব্যথা ভুলবো।
শালা শিয়াল, এই ছিল তোর মনে? murgi নিয়ে লুকিয়ে থাকবি কোনখানে? যদি কোনোদিন পাই কাছে, তোর পাছা দিব চেষে। আরে বাহ, murgi হারানোর শোকে কি আমি কবি হয়ে গেলাম নাকি? শিয়ালকে বন্ধু বানিয়ে অনেক ভুল করে ফেললাম।